তো দেখতে পাচ্ছেন আজকে চাদরটা তুলে দিলাম, তুলে দিয়ে আবার একটা নতুন চাদর পেতেছি, কারণ ছেলে পড়তে গেছে, ও পড়তে গেলে আমি যখনই বাড়ি থাকি তখন এই কাজটা করে নিই, কারণ এমনি সময় আমি সুযোগই পাই না। আর স্কুল চলাকালীন তো আমি সত্যি বলতে সময় পাই না, সকালে পড়তে গেলেও আমি সময় পাই না, কারণ সেই সময়টা আমি রান্নাবান্নার দিকে চলে আসি। আর যেহেতু এখন বাড়িতে আছি তাই একটু বেলা করে রান্না করি। তো পড়তে গেছে সকাল সাতটার সময়, ওকে কিশমিশ খাইয়ে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে এসেছি ফার্স্ট বিছানা করতে। তোর বাবাকে তুলে বললাম তুমি ওই ঘরে শুয়ে পড়ো, তোর বাবা ওই ঘরে শুয়ে আছে, আর আমি চলে এসেছি বিছানা করতে। দেখতে পাচ্ছেন বিছানা কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো গ্যাস মুছবো, থালা বাসন মাজবো, সব কাজ করবো। তো চলুন ফার্স্ট বিছানাটা করে নিয়েছি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলুন এবার চলে যাব রান্নাবান্না করতে। রান্নাবান্না নয়, এখন গ্যাস মুছবো, তারপরে থালা বাসন মাজবো, ওর বাবাকে একটু বাজারে পাঠাবো, কী রান্না করবো দেখবো, জিজ্ঞেস। এখন শুয়ে আছে যদিও, একটু বেলা আটটা থেকে ঘুমতে উঠবে, এখন বাজে সকাল সাতটা পনেরো। তো চলুন এবার কাজগুলো সেরে নিয়েছি, বাড়ির কাজগুলো করে নিই। টাটা। যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো চলুন এবার থালা বাসনগুলো মেজে নিই, তারপর রান্না করবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই, নিয়ে পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি। তো এদিকে গ্যাসটা মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু পায়েস করছি বাবুর জন্য। এটা হচ্ছে কিসের পায়েস ভুলে যাচ্ছে, তো এটা হচ্ছে ডালিয়ার পায়েস, ডালিয়া দুধ দিয়ে করছে। তো কে কে ডালিয়ার দুধ দিয়ে খেয়েছেন অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। মাঝে মাঝে আমি বাচ্চাকে খাওয়াই। তো চলুন পায়েসটা করে বাবুকে খাইয়ে দিই। ও উঠে গেছে আজকে, কারণ কালকে সকাল সকাল ঘুমিয়ে পড়েছিল, তো রাতে কিছু খায়নি, ঘুমিয়ে পড়েছে, খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটু সবসময় তো চিড়ে পায়েস খাওয়া, আজকে ডালিয়া দিয়ে একটু পায়েস করে দিই। তো চলুন হয়ে গেছে আমার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই ঘরে বিছানাটাও করে নিয়েছি। তো আমার বাড়িতে এক্ষুনি একজন আসবে, সেখানে সব কাজ করে নিয়েছি, রান্নাবান্না কিছুই করিনি এখন। তো আজকে আমার একটা কলিগ আসবে, তো জানি না ক্যামেরা করতে পারবো কি না, সবাই তো আর ক্যামেরার সামনে আসে না, সত্যি বলতে ক্যামেরার সামনে আসলেও সবসময় করা যায় না, এটা খুব দরকারে আসছে। তো দেখা যাক করতে পারে কি না। বিছানা করে নিয়েছি, এবার চলুন ঘরটা ঝাঁট দিয়ে নেবো সব। তো চলুন ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার বিছানাটা করবো। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিছানা করে নিয়েছি, এবার ঘরটা সব ঝাঁট দিয়ে নেবো, নিলে আমার ঘর কমপ্লিট। ওই ঘরটা সকালে গুছে নিয়েছি, সেখানে কালকে বিছানা করেছিলাম দেখেছেন, ফের আজকে ফের বিছানা করতে হলো, ওই আন্টিটা আসবে বলে। হ্যাঁ একটু পরে আসবে বাবা, উনি এসেই চলে যাবে। সেখানে কিছু খেয়ে নিমকি কিনে রেখেছে, নিমকি আর লিমকা, লিমকাটাই খায়। একটু লিমকা দিয়ে দেবো গ্লাসে করে, আর নিমকি দিয়ে দেবো। হালকা টিফিন করে চলে যাবে, থাকবে না বেশিক্ষণ। এটা স্কুলের দরকারে আসছে, এসেই চলে যাবে।
আমার ছবি ওনার সঙ্গে অনেকটা অনেক আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রচুর ছবি ওনার সঙ্গে মা আছে। উনি আমার খুব ভালোবাসে, যার জন্য ছবিটা বেশি তোলা হয় ওনার সঙ্গে আমার। তো চলে একবার তুলে নে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি সব কমপ্লিট। আর এদিকে আমার ছেলে কম্পিউটারটা মুছছে, আমি সকালে মুছে দিয়েছি, ও আর একটু ভালো করে ক্লিন করছে প্রিন্টারটা তুলে দিয়ে ভালো করে। আমি অত সুন্দর পরিষ্কার করতে পারি না, জাস্ট এমনি ছোটো একটা ঝাড়ু আছে, ঝাড়ু দিয়ে মুছে নিই। আর ওগুলো ভালো ক্লিন করতে গেলে এই তুলি দিয়ে করতে হয়। তো চলুন, ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ফাইনাল লুক দেখিয়ে দেখবেন। সবসময় যেমন তেমন কিছুই করিনি, যেমন থাকে তেমনই আসে, জাস্ট একটু পরিষ্কার করে নিয়েছে। আর এই ঘরটা দেখায় একটু, এই ঘরটা সকালে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘরের ফাইনাল লুক। তো চলে আসবে এক্ষুনি। আমি নিমকি আর একটু লিমকা কিনে রেখেছি, আসলে দেবো সঙ্গে সঙ্গে, যদিও চলে যাবে, বেশিক্ষণ বসবে না। জাস্ট আমাদের স্কুলে কিছু কাজ মানে কথা বলা আছে, সেই সেই বিষয়ে কথাবার্তা বলে চলে যাবে। তো চলুন, কথাবার্তা বলতে আমাদের এখন সামনে ছুটি পড়ে তো পরীক্ষা, তো ওই সিলেবাস তৈরি করা বা কিছু কোশ্চেন কোশ্চেন দেওয়ার ছিল, সেই কারণে আসবে, এসে দশ পনেরো মিনিটের মধ্যেই চলে যাবে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসছে। বলেছিলাম না আমার এক কলিগ আসবে, তো এই বিস্কুট কেক নিমকি দিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে লিমকা, দুটো গ্লাস দিচ্ছি, আমার ছোটো ছেলে ও খাবে, আর আরও আছে যদি লাগে আমি খাবো পরে। তো চলুন নিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে গেছে এক্ষুনি, এতক্ষণ ছিল বসে, তো আমাদের কথাবার্তা হয়েছিল, জল একটু খেয়েছে আর লিমকা নিয়ে এসেছিলাম, লিমকা খেয়েছে। আমার ছোটো ছেলে দেখুন সে সেই কেক বিস্কুটগুলো সব নিয়ে, এগুলো সব লিমকা, লিমকার মধ্যে দিয়ে কি অবস্থা করেছে, লোকের সামনে আর কিছু বলতেও পারছি না, আমার মান সম্মান সব ডুবে দেবে আমার ছেলে, দুষ্টু ছেলে একটা। আর এই ডেয়ারি মিল্ক বড় দুটো নিয়ে এসেছিলো, একটা বড় ছেলে খেয়ে নিয়েছে, আর ছোটো ছেলেটা খায়নি, বললো ও তো এইগুলো খাচ্ছিলো বসে আমাদের সঙ্গে, আর বড় ছেলে খায়নি, বড় ছেলে একটা ক্যাডবেরি খেয়েছে, আর এই দেখে দিয়েছে বাবু খাবে এবার, ওই নিয়ে নিল, সঙ্গে সঙ্গে নিয়ে নিল, খাওয়া শুরু করবে এবার। তো যাই হোক, চলুন এবার রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না করিনি, প্রায় বারোটা বা বেজে গেছে। তো চলুন চলে গেলে এক্ষুনি, ওনার সামনে একটু শ্যুট করে ভেবেছিলাম কিন্তু করতে পারিনি, এত স্কুলে এইসব কথাবার্তা হচ্ছিলো সেই কারণে করা হয়নি। চলুন এই কটা খেয়ে নিয়ে নিয়ে চলে যাই রান্নাঘরে। ভাত করা হয়ে গেছে, ভাত রান্না করেছি, কিছু সবজি করা হয়ে গেছিলো, বাকি সব করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল নলের শাক চচ্চড়ি করেছি আলু দিয়ে, আর এই হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে ডাল, আর ডিম তো ভাতে সিদ্ধ করাই আছে। ডিম সিদ্ধ আজকে আপনাদের কেউ ডিম খাবো না, ওরা দুই বার শুধু ডিম খেয়ে নেবে। তো আজকে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হয়েছে আমাকে। কারণ বললাম না আমার কলিগ এসেছিলো, সেই কারণে আমি কিছুই করতে পারি, তাড়াহুড়োর মধ্যে সব কাজকর্ম করতে হয়েছে আমাকে। তো চলুন এবার ভাত খেয়ে নেবো। এখন ভাত খাইনি, আমার বড় হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, আর বড় ছেলে খাবে এবার, সেই কারণে সব নিয়ে এসেছি এখানে। তো চলুন ওকে ভাতটা দিয়ে ছোটো ছেলেকে খাওয়াবো, তারপর আমি খাবো। আমার এখন খাওয়া অনেক বাকি আছে। তো চলুন চলে যাই, গিয়ে ছোটো ছেলে খাইয়ে দিই, বড় ছেলে ভাতটা আমি দিয়ে দিই, ও স্নান করে চলে এসছে, এবার ভাত খাবে।
ইচ্ছে মতো মারবো। আহ, ব্যথা পাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো সাড়ে নটা বাজে, জাস্ট পরে উঠলাম, চলে এসেছি ডিম ভাজা করতে ছোটো ছেলের জন্য, একটু ভাতটা খাইয়ে দিই। পরে উঠলেও পাগল হয়ে যায়, মামা ভাত খাইয়ে দাও। আর আমার একটা হ্যাপা থাকে সত্যি, আজকে আর ভাত রান্না করতে হবে না, কারণ যা ভাত আছে হয়ে যাবে। ওর বাবা নাইট গিয়েছে, তো এক মুঠো ভাত আছে, এক মুঠো কম হবে আমি মুড়ি খেয়ে নেবো। আর আমার জন্য আমি কষ্ট করে রান্না করবো না, ওর বাবা থাকলে রান্না করতে হয়। বড় ছেলেকে ভাত দিয়েছি, ও কম্পিউটারে দেখে দেখে ভাত খাচ্ছে, আর ছোটো ছেলেকে ডিমটা ভেজে ভাত খাইয়ে দেবো। বড় ছেলে ডিম ভাজা খায়নি, ওর আলু ভাজা ছিল আর তরকারি ছিল, ওই দিয়ে খেয়ে নিচ্ছে। অল্প তরকারিটা আছে, আর আমি মুড়িটা যা খেয়ে নেবো এক মুঠো, বেশি লাগবে না, অল্প এক মুঠো থাকবে যদিও ভাত। তো চলুন তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে দিয়েছি। আজকে একটা গল্প করছি আপনার কাছে, হেসে মরে যাবেন। আমার কাছে একটা বাচ্চা পড়তে আসে, বুঝলেন, ছোটো বাচ্চা, সবাই থ্রি প্লাস বয়স, ওই সিবিএসসি বোর্ডে পড়ে, সিবিএসসি বোর্ডে সবাই নার্সারিতে ভর্তি হয়েছে। তো ওদের আজকে হলিডে, কাল তো আজ থেকে স্কুল হয়ে ছুটি পড়ে গেল, তা ওদের আজকে হলিডে হোমওয়ার্কের কাগজ দিয়েছে, মানে কবে কি স্কুল খুলবে, ছুটি পড়বে, আর তার সঙ্গে কী কী ছুটি পড়ে সেগুলো সব দিয়েছে। ওই ওদের সব পেজে সব লেখা থাকে, সে যাই হোক। তা হলিডে হোমওয়ার্কের কাগজটা দিয়েছে, বাচ্চাটা কিন্তু কাগজটা স্কুলে ছিঁড়ে দিয়ে নিয়ে চলে এসেছে। এবার পড়তে এসছে, এবার ওর মা এসে বলছে দেখো না ম্যাম এরকম আমার বাচ্চা কাগজ ছিঁড়ে দিয়েছে। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম, বলে কী হয়েছে বাবু? বলছে না আন্টি কাগজ শুধু কেন দিয়েছে, আমার তো খাবার দেয়নি, একটা চকলেট তো দিতে পারতো, শুধু কাগজগুলো ছিঁড়ে দিয়েছে। আমি শুনে হেসে পাগল, আমি আর কত হাসবো, একা একা পাগল। ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর বাচ্চারা বলছে এত সুন্দর অঙ্গি ভঙ্গি করে বলছে না, মনে হয় শুনতে হবে। আর ছোট্ট ছোটো বাচ্চা তো ছোটো ছোটো মুখে বলছে, বলছে আন্টি শুধু তো কাগজ দিয়েছে, কোনো খাবার তো দেয়নি। আমি ম্যাম বলেছে আমাকে যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে, বাড়িতে গিয়ে কাগজ দেখতে, কিন্তু আমি ছুটির পরে ওটা ছিঁড়ে দিয়েছি। মানে ছুটির পরে ওর মা বলছে একটু দেরি করেছে, ছুটির পরে ক্লাসের মধ্যে ছিঁড়ে দিয়েছে, ম্যাম তখন চলে গেছে। আমি আর শুনে কি হাসি, মানে এত হাসি হাসছে কি বলবো ওর কথা শুনে। সেখানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম কথাটা, মানে ছোটো বাচ্চার কথা।
সবে লোয়ারে ভর্তি, মানে নার্সারিতে সবে ভর্তি হয়েছে। তো এত মিষ্টি বাচ্চাটা না, বাচ্চাটা দেখলে ওর মিষ্টি মিষ্টি কথা, ওর মাকে শুধু বলে তুমি তোমার বাচ্চাটাকে আমার কাছে রেখে চলো, বলছে হ্যাঁ আন্টি কেন, ও খুব বদমাশ, খুব বদমাশ। তারপর বাবাকে আমি ফোন করে এই নটার সময় নিতে আসে, ওর বাবাকে ফোন, ওর বাবা ফোন ফোন করেছে নিতে আসার জন্য। তারপর বাবাকে আমি বলছি, বলি আপনি আমার ছেলেটাকে আমার কাছে রেখে যান। বলছে আন্টি একদিন রাখলে পাগল হয়ে যাবেন, আপনার কাছে শুধু শান্ত থাকে, অন্য জায়গায় সব জায়গায় পাগল হয়ে যায়। আমি তাই ওকে দেখলে তো মনেই হয় না। বলছে না আন্টি খুব দুষ্টু। তা আমি এমনি বাচ্চা খুব ভালোবাসি, আমার কাছে যত দুরন্ত বাচ্চা হোক না কেন আমার কাছে ঠিক কাবু হয়ে যাবে। মানে আমি সত্যি বকি না মারি না, কিন্তু আমি ভালোবেসে বাচ্চাটাকে মন জয় করে নিই, শুধু আমার বাচ্চাকে আমি পারি না, আমার বাচ্চাই শুধু দুষ্টুমি করে বেশি আমার কাছে। আসলে কি বলতো, মায়ের কাছে বাচ্চা হয় না। তো সে যাই হোক, চলুন আমার ডিম ভাজা হয়ে গেছে, বাচ্চাকে খাইয়ে আসি, এসে পরে কথা হচ্ছে। টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সেই সাড়ে নটা থেকে আর দশটা কুড়ি অবধি আমার ছেলেকে খাওয়ালাম। তো চলুন এবার আমি তাদের ভাত খেয়ে নেবো, ওর বাবা তো নেই বাড়িতে, সেই কারণে বেশি রাত করবো না। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে দশটা কুড়ি। তো বলেছিলাম অল্প ভাত আছে, এই এক মুঠো ভাত আছে, তার সঙ্গে নিয়ে নিয়েছি যদি মুড়ি এক মুঠো, এক মুঠো মুড়ি নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে অল্প একটু ডাল আছে, আর তার সঙ্গে হচ্ছে এই হচ্ছে ওই যে লাল নোটে শাক চচ্চড়ি করেছিলাম, সে লাল নোটে শাক চচ্চড়ি। তো চলুন খেয়ে নিয়ে এক মুঠো ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো, আর এই শাক ভাজা দিয়ে খাবো। ভাজা ঠিক না, চচ্চড়ি করেছি আলু দিয়ে মুড়ি খাবো। তো চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো, ভিডিও আর বাড়াবো না, তার কারণ হচ্ছে বাবা নাইট গিয়েছে। আর আমি এবার একটু কম্পিউটার এইটা করে নিয়ে মশাই খাটানো, মশাই এখনও খাটানো হয়নি আমার, তো মশাটা খাটিয়ে নেবো। দেখতে পাচ্ছেন মশাটা খাটিয়ে নেবো, মশাই খাটিয়ে নিয়ে আমি একটু কম্পিউটার কাজ করবো আজকে। আজকে অনেক রাত পর্যন্ত কাজ করবো, অনেকটা আমার কম্পিউটার কাজ করতে হবে আজকে এই কারণে। তো সেই কারণে আর বেশি ভিডিও বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। প্রায় রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হবে আজকে, অনেকটাই কাজ জমে আছে। আর আর কয়েকদিন মাথায় ছুটি আছে, দেখতে পাচ্ছেন ছুটি এই কদিন পরে আমাদের স্কুল খুলে যাবে, মানে আমাদের নয় সব স্কুলে খুলে যাবে কদিন পরে, ঈদের ঠিক বকরা ঈদের পরে ঠিক স্কুল খুলবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের বেশি সময় দেবেন। গুড নাইট, আল্লাহ হাফিজ। যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও, প্রত্যেকের ভিডিও, আমি যার ভিডিও দেখবো কমেন্ট করবো, ভাববেন যে অবশ্যই ফুল ওয়াচ, হয়তো কমেন্টটা খুব ছোট্ট হয় আমার, কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও দেখি, কারণ আমি একটু কাজে ব্যস্ত থাকি তো, বিশেষ করে যে সময়টা পড়াই আমি সেই সময় একদমই কমেন্ট করতে পারি না, খুব ছোট্ট ছোটো কমেন্ট করি ওই সময়টা আমি, কারণ আমি সত্যি শুনতেও পাই না, আমি একদম মিউট অবস্থায় রেখে আমি কমেন্টটা করে দিই। তো প্লিজ প্লিজ যে যেখানে দেবেন প্লিজ প্রত্যেক ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, অবশ্যই কিন্তু লাইকটা দিয়ে ফুল ওয়াচ করবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে অনেক রাত পর্যন্ত জেগে থাকবো, এটা খেয়ে নেই সঙ্গে সঙ্গে মশাই খাটাবো, খাটে নেই কম্পিউটারে বসবো, এখন চলবে রাত দুটো তিনটে পর্যন্ত। তো যাই হোক চলুন এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফিজ।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখন বাজে রাত দুটো বাজতে দশ মিনিট বাকি। তো এখনও আমি কম্পিউটার কাজ করছি, জাস্ট এই অফ করলাম। তো এবার শুয়ে পড়বো। এখনও মশারি খাটানো হয়নি, দেখতে পাচ্ছেন আমার নাইটিটা জানলা মেরে দেওয়া আছে। এবার ওরা দুই ভাই ওই ঘরে ঘুমাচ্ছে, তো আমি এবার মশারিটা খাটাবো। এতক্ষণ ধরে কম্পিউটার কাজ করছিলাম, তো এই সবাই জাস্ট শেষ করলাম। তো চলুন শুতে করতে মোটামুটি মশারি খাটাবো এখন, আড়াইটা বাজবে, এখনও মোবাইলে এডিটিং করে নি। তো আমি জাস্ট ভিডিও তোমার শেষ হয়ে গেছে, খাওয়ার সময় বলেছিলাম, কিন্তু আমি এখন করলাম এই কারণে ভাবলাম যে কত রাত পর্যন্ত কাজটা করলাম একটু আপনাদের কাছে একটু শেয়ার করি। তো আমি একটু আমার আমারও ডায়েরি খাতায় আমি লিখে রাখলাম জিনিসটা শেয়ারটা করে। এই হচ্ছে আমার কম্পিউটার ওয়ালপেপার, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন চেঞ্জ করি, তো আজকে এটা রেখেছি। যাই হোক চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। গুড নাইট, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সবাই সময় সময় দেবেন। তো চলুন আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে বলবেন। দেখতে পাচ্ছেন কত কষ্ট করতে হয় একটা ভিডিও করতে গিয়ে, সংসারে প্রচণ্ড খাটনির পরেও স্কুলে কাজকর্ম করে ফের এই কম্পিউটার কাজ করা প্রচুর কষ্ট হয়, তার মধ্যেও একটু ভিডিও করি, সবাই একটু ভালোবাসা দেবেন অবশ্যই। তো চলুন আজকে এখানে শেষ করে দিচ্ছি। টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মশা খাটে নিয়েছি। তো প্রতিদিন যেহেতু রাত্রে আমি আপনার সঙ্গে কথা বলে একটু শুই, তো ছেলে তো ঘুমাচ্ছে, এখন বাজে পুরো রাত আড়াইটা। তো ভাবলাম একটু ভয়েস দিয়ে শুয়ে পড়ি, একটু স্মৃতি খাতা রেখে দিলাম যে কত রাত পর্যন্ত আমি জেগে থাকি, বয়সকালে দেখবো, বুড়ো বয়সে গিয়ে আর দেখবো। তো যাই হোক চলুন শুয়ে পড়ছি এবার। এখনও এডিটিং করিনি, এই জাস্ট লাস্ট ভয়েসটা দিয়ে এবার এডিটিং করবো। ওই এখন আড়াইটা পরে তো শুতে করতে রাত তিনটে বেজে যাবে। আমার বাবা তো নাইট গিয়েছে, মানে সকাল ওই নটার দিকে উঠ আসবে, তো আমি একটু বেলায় ঘুম থেকে উঠবো, ওই সাড়ে সাতটা আটটার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে। আর কালকে বড় ছেলেরও পড়া নেই, শুক্রবার দিনকেও পড়া থাকে না, সেখানে খুব একটা চিন্তা নেই, নো প্রবলেম। রাত তিনটে ওই তিনটে দশ পনেরো নাগাদ ঘুম চলে আসবে। এডিটিং করতে করতে ঘুমিয়ে পড়ি আমি, এডিটিং করতে করতে ঘুম চলে আসে, লাস্ট এডিটিং করে নিয়েই ঘুমিয়ে পড়ি। তো চলুন শুয়ে পড়ছি। যে যেখানে থাকবেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। গুড নাইট, আল্লাহ হাফিজ, টাটা, বাই। তো আমার অনেক আপুই আমাকে বলে এত রাত পর্যন্ত জাগো, সকালে ওঠো, শরীর খারাপ করবে। তো কী করবো বলো আপু, আমাদের কিছু করার নেই, আমার এগুলো করতেই হয়, সংসার করতেই হবে, স্কুল করতেই হবে, টিউশন করতেই হবে, আর তারপর তো এই কম্পিউটার কাজ তো আমার বিভিন্ন কম্পিউটার কাজ আমার করতেই হয়, এগুলো এটা তো আমার সিম্পল কাজের মধ্যেই পড়ে, আমার করতেই হয় এগুলো। তো কিছু করার নেই, শরীর সত্যি মাঝে মধ্যে খারাপ হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সব কিছুই আমার করতে হয়। আর বুঝতে পারছেন একা সংসারের সমস্ত কাজকর্ম, সংসারের সমস্ত কাজকর্ম সেরে এই এক্সট্রা কাজগুলো আমাকে সব করতে হয়।
তো এই ছুটির সময়টা বেশি, এই পরীক্ষা প্রতি বছরই পরীক্ষার আগে আমার একটু কাজটা বেশি হয়। তো যেহেতু কম্পিউটার কাজটা এটা করে দিই, এটা রাত পর্যন্ত করতে হয় আমার, যার জন্য বেশি কষ্ট হয়। তো সব কিছু আগে শেয়ার করতাম না, আস্তে আস্তে শেয়ার করছি। তো যাই হোক, চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। কষ্ট হলেও উপায় নেই, সব কিছু হাসি মুখে মেনে নিয়ে আমাকে কাজ করতে হয়। কী করবো, কেউ তো করার নেই, আমাকেই করতে হবে, যেহেতু আমার সংসারে আমি একা, আর তো কেউ মেয়ে নেই। দুটো ছেলে জন্ম দিয়েছি, আমার বাবা। তো যাই হোক, ওর বাবা যদিও টুকিটাকি হেল্প করে, একটু আলু ভর্তা বা টুকিটাকি হেল্প করে, করে না নয়, করে। হ্যাঁ, কারণ ওই আলু ভর্তাটা অ্যাকচুয়ালি আমি করলে ওর বাবা খেতে চায় না, ওর বাবা নিজেই আলু ভর্তা করা পছন্দ করে। চলুন এখানে স্টপ করে দিচ্ছি। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।